আপনি এখনো দুই টাকার বান্ডিল নিয়ে ঘুরেন?
এক থাবড় দেবো।
হ্যালো ভাই বাবিরা, this Raji, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো উৎসব সিনেমারে নিয়ে।
এলাকায় ইলেকট্রিসিটি না থাকলেও আমার দোষ।
তো দেখুন, এই উৎসব সিনেমা কিন্তু একটা সময় দেখা গেছিল যে এই সিনেমাটা নাটকের অভিনয় শিল্পীরা যেহেতু অভিনয় করছে, এই সিনেমাটা কেউ দেখবে না। কিন্তু এই সিনেমাটা যত দিন যাইতেছে, যতই দিন যাইতেছে, অতই কিন্তু সিনেমাটা ব্যবসার মুখ খুব ভালো রকম ভাবে কিন্তু দেখতে পাইতেছে। আর এখানে ভাই কারা কারা অভিনয় করছে ওইটা তো আর বলতে চাইলে মনে করেন যে আমার হাঁফানি শুরু হয়ে যাবো। এখানে কে নাই? অপি করিম, জায়েদ হাসান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, সৌম্যজ্যোতি, সাদিয়া আইমান। ভাই আর পারবো না ভাই, অনেক কষ্ট হয়েছে। তবে এই সিনেমাটার কিন্তু মূল স্লোগান ছিল যে ফ্যামিলি ছাড়া এই সিনেমাটা দেখা যাইব না। আমি প্রথমে ভাবছিলাম যে এই সিনেমাটা কেন যে ভাই ফ্যামিলি নিয়ে দেখতেই হইব, এটা আমার মাথায় খেলে না। পরে সিনেমাটা কিন্তু আমি মূলত প্রথম অবস্থায় কিন্তু ফ্যামিলি ছাড়াই যায় দেখছিলাম। তবে যতটুকু না মজা পাইছি, পরবর্তীতে যখন আমি ফ্যামিলি নিয়ে সিনেমাটা দেখতে গেছি, আমার কাছে কিন্তু ভাই দারুণ লাগছে। এক কথায় হাসতে হাসতে কিন্তু জান শেষ হয়ে গেছে গা। এখানে গল্পের অনেকগুলো টুইস্ট ছিল, যেটা কিন্তু আপনারা যারা ইতিমধ্যে সিনেমাটা দেখছেন আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। তবে যাই হোক, এই সিনেমাটা এখন পর্যন্ত কোনো পাইরেসির কবলে পড়ে নাই। তবে আমার মনে হয় এই সিনেমাটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করতেছে তাণ্ডবের সঙ্গে। আর তাছাড়া ইনসাফ তো আছে, ইনসাফও কিন্তু ইতিমধ্যে খুব ভালো ব্যবসা করতেছে। তবে আমার কাছে এবারের ঈদের সেরা সিনেমা ভাই মনে হয়েছে এই উৎসব সিনেমাটি, যেখানে কিনা খাইস্টা চরিত্র অভিনয় করছে আমাদের সবার প্রিয় লিজেন্ডারি অ্যাক্টর জায়েদ হাসান। তবে জায়েদ হাসানরে কিন্তু তার আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে জায়েদ হাসানরে কিন্তু ঠিকভাবে বাংলাদেশের পরিচালকরা কেউ ব্যবহার করতে পারছিল না। তবে এই সিনেমাতে কিন্তু তার ক্যারেক্টার অনুযায়ী, তার বয়স অনুযায়ী কিন্তু বেশ ভালো লাগছে। এরকম কিন্তু আগেও ঘটনা ঘটছে যে শাকিব খানরে বাংলাদেশের পরিচালকরা ঠিকভাবে কিন্তু ব্যবহার করতে পারছে না বিধায় কিন্তু এরকম লুতুপুতু সিনেমা আসতো। এখন কিন্তু আর এরকম হয় না। শাকিব খান কিন্তু নিজেরই একবারে বাইঙ্গা সুইরা নতুনভাবে কিন্তু গঠন করছে। তবে এই উৎসব সিনেমা নিয়ে কথা বলতেছি, উৎসব সিনেমাতেই থাকি। তবে এই উৎসব সিনেমা তো এই পর্যন্ত খুব ভালো ব্যবসা করছে, দেখা যাক সামনের দিনগুলা কেমন হইতে পারে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষরা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।